93,000 টাকা, মাত্র 66,000 টাকা। একবার না, পুনরায় প্রয়োজন পদে 10 বার দেখাবো, তারপর যদি সে নেয় আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ। মাত্র 90,000 টাকায়, তাও বরিশালের নাম্বার সহ digital plate smart card. Price রাখবো মাত্র 1,16,000 টাকা। ভিজিট করেন, গাড়িগুলি দেখেন, টেস্ট ড্রাইভ দিন। টেস্ট ড্রাইভ না দিয়ে আপনারা কোনো গাড়িগুলো নিয়েন না। আমি আপনাদের বারবার বলতেছি, কারণ হচ্ছে আপনাদেরও ভাই শখের একটা গাড়ি বা আপনাদের অনেক কষ্টের অর্জিত টাকার একটা সম্পদ। আপনি জিনিসগুলো টেস্ট ড্রাইভ দেন, তারপর আপনারা পারচেস করেন। জি, মাত্র 98,000 টাকা ডিসকভার 110।
আসসালামু আলাইকুম। তো সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি বিডি বরিশাল ব্লগের আরো একটা নতুন ভিডিওতে। আপনি কি মাইলেজেবল বাইক খুঁজতেছেন? তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম মাইলেজেবল বাইকের রাজ্যে, কারণ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন প্লাটিনার মোটামুটি অনেকগুলো কালেকশন। ডিসকভার যারা খুঁজতেছেন তাদের জন্য ডিসকভার অনেকগুলো কালেকশন থাকতেছে। এছাড়া যারা পালসার নেবেন তাদের জন্য কিন্তু পালসারের কালেকশনও থাকতেছে। অর্থাৎ মাইলেজেবল বাইক যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি এই ভিডিওতে আপনার বাইকটি থাকছে। এসপি বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে পিয়াস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। গরমের ভিতরে কি গরম গরম অফার থাকবে আজকে?
ভাই গরমের ভিতরে গরম গরম আর ঠান্ডা বসতে পারি না, কিন্তু আমি যেভাবে গাড়িগুলো ক্রয় করি ওইভাবে সামান্য কিছু প্রফিট রেখে আমি গাড়িগুলো আবার বিক্রি করে দিই ভাই।
তো আজকে স্পেশাল কি কি থাকবে?
ভাই স্পেশাল বলতে কি, স্পেশাল বলতে সবসময় আমি চেষ্টা করি বরাবরের মতন যত চিপ রেটে কেনার জন্য এবং চিপ রেটে বিক্রি করার জন্য সামান্য কিছু প্রফিট রেখে তারপর বিক্রি করার সবসময় চেষ্টা করি ভাই। এবং একটা গাড়ির যেটা যা থাকে নতুন গাড়িতে যেটা যা থাকে গাড়ি, সত্যি বলতে যেটা অঙ্গ প্রত্যঙ্গ বলতে গেলে যেটা আমি সব গাড়িগুলি সকল মালামালগুলি দিয়ে তারপরে গাড়িগুলি রেডি করার চেষ্টা করি ভাইয়া।
আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
বড় বড় মতো একটু কম প্রাইজের গাড়ি দিয়েই শুরু করি ভাইয়া।
প্লাটিনা। আজকে তো প্লাটিনার রাজ্য বলা যায় মোটামুটি।
জি ভাই, প্লাটিনা বর্তমানে প্লাটিনা ইএস কিন্তু পাওয়া যায় না, আর এখানে যতগুলি প্লাটিনা আছে সবগুলি সেলফের, সবগুলি সেলফের।
হ্যাঁ, সেলফ হলো না। আচ্ছা, শুরুতেই প্লাটিনা, কত মডেল এটা?
এটা হচ্ছে যাইয়া 18-র মডেল, সেলফ আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বরিশালের নাম্বার।
আচ্ছা, প্রাইস কত থাকবে তাহলে?
এটা প্রাইস থাকবে মাত্র 56,000 টাকা।
56,000 টাকা।
জি, 56,000 টাকা প্লাটিনা ইএস, তাও বরিশালের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সবকিছু কমপ্লিট সব।
আচ্ছা, প্রাইস একদম ফিক্স থাকবে?
প্রাইস একেবারে ফিক্সড বলতে গেলে ফিক্সডই, কিন্তু সামান্য একটা মানুষ আসলে যেটা সামান্য কিছু অনার করা, এটা অনেকে হয়তো ভাবে ভাই অনেক কিছু, তা না, আমরা সামান্য একেবারে কম প্রফিট রেখে গাড়িগুলো বিক্রি করার জন্য চেষ্টা করি ভাইয়া।
আচ্ছা, এখানে একটা আছে, এটা কত মডেল?
এটা হচ্ছে গিয়া 19-এর মডেল।
19-এর।
জি,
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। দুটোটা গাড়ি 19-এর, পাশাপাশি দুইটা গাড়ি আছে, আর এইটা হচ্ছে 20-এর।
আচ্ছা, তো এইটা কত রাখবেন?
ওইটা রাখবো ওটাও 56,000 টাকা।
56,000।
জি,
আচ্ছা, পাশে একটা আছে, এটা কত?
ওটাও 56,000 টাকা।
এটাও 56,000।
জি
আচ্ছা, মডেল কি 19-এরই?
হ্যাঁ, মডেল 19-এরই। ওই প্রথমটা নাম্বার করা, তারপরে এই দুইটা হয়েছে গিয়া ওয়ান টেস্ট।
কন্টেস্ট অবস্থায়।
জি।
আচ্ছা, আমি একটু দেখাই দিই টায়ারটার কি অবস্থা ভাই। এই হচ্ছে টায়ার, আর টায়ারগুলো আমি একটু দেখাই দিই। এই হচ্ছে টায়ারের কন্ডিশন। সো তিনটা প্লাটিনা, আর পরে আরেকটা আছে, আটাও প্লাটিনা ভাই,
আরটা প্লাটিনা, এটা হচ্ছে গিয়া 19-20-এর মডেল।
19 আর 20-এর মডেল।
জি
আচ্ছা, সো এই হচ্ছে টায়ার, আর মডেল ইয়ার হচ্ছে 19-20-এর।
জি।
ইঞ্জিনটা আমি একটু যদি একটু দেখাই, এই হচ্ছে আপনার ইঞ্জিন। তো ওভারঅল কন্ডিশন কেমন কি ভাই?
ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই ফ্রেশ গাড়ি ভাই, আপনি দেখেন, আপনার ভিউয়ার্সদের দেখাই দেন।
ফ্রেশ আছে না? তো এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে মাত্র 59,000 টাকা।
59,000 টাকা।
জি
আচ্ছা, তো আমরা একটু সামনে চলে যাই। সামনে তো আবার মোটামুটি ডিসকভারও আছে, প্লাটিনাও আছে, হোন্ডা লিভো আছে।
জি ভাইয়া,
তো লিভোটা দিয়ে দেখি ভাই, লিভোটা কত মডেল?
লিভোটা দেখাই দেন, সামনে ডিস্ক আছে ভাইয়া।
ডিস্ক আছে না?
জি।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি?
ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ, যেভাবে দেখতেছেন সব অরিজিনাল লুকই আছে। আমি এখন থেকে কোনো কিছু করি না ভাইয়া, যেভাবে আনছে ওইভাবে, ওই গাড়ি ধোয়ানো হয় না ঠিক মতন, ময়লা টয়লা এখনো আছে লাগানো।
ওকে, আচ্ছা, তো লিভো থেকে মাইলেজ মোটামুটি 50 পাওয়া যাবে,
লিভোতে মাইলেজ ভাই 60 পাবেন ভাই।
60 পাওয়া যাবে না?
জি জি।
আচ্ছা, তো লিভোটা কত থাকবে তাহলে?
লিভোটা থাকবে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
জি।
আচ্ছা, একটা
লিভোটা ভাই একদম ফিক্সড, 70,000 টাকা দিয়ে কিন্তু একটা কমাবে না। যদি কারোর পছন্দ হয় তাহলে সে ফোন দিবে, না হলে কিন্তু না ভাই।
এখানে একটা প্লাটিনা,
এইখানে একটা প্লাটিনা আছে, 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজ update, digital plate, smart card, সবকিছু কমপ্লিট সহ।
প্লাটিনা 100। আচ্ছা, সো প্লাটিনাটা তাহলে কত থাকতেছে?
জি। এটা থাকতেছে মাত্র 57,000 টাকা,
57,000 টাকা। আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে
না 77,000 টাকা, সরি সরি 77,000 টাকা।
77,000 টাকা। আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে ভাই, নাম পরিবর্তনে কয়দিন সময় নেবে?
জি, মাত্র 77। জি। এটার নাম পরিবর্তনের ক্ষেত্রে মাত্র 2 দিন লাগবে। আপনি যদি কালকে বলেন যে কালকে হবে নাম পরিবর্তন করবেন, কালকেই সম্ভব। কারণ সেই মালিকটা তা বাড়িতে থাকে, তার সে কৃষিকাজ করে এবং দেখাশোনা, ওই কৃষিকাজ দেখাশোনা করে। ওনার ফোন দিলেই উনি বলছে ভাই যেদিন করবেন আগের দিন শুধু আমার জানাবেন, আমার আসতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এই পাশে একটা দেখি, মেরুন কালারের প্লাটিনা,
মেরুন কালার, এটা ডিক্স আছে 110।
এটা হচ্ছে এস গিয়ার।
জি, এস গিয়ার।
আচ্ছা, এস গিয়ার 110, প্লাটিনার লাস্ট মডেল বলা যায় নাকি?
জি, এটা নতুন মডেল, এটা ডিজিটাল মিটার, মিটারে গিয়ার শো করে এবং টাইম আছে, সবকিছুই আছে।
আচ্ছা, সামনে ডিস্কও আছে, যেহেতু লাস্ট মডেল।
টায়ার টায়ার দেখাই দেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
তো প্লাটিনাটা তাহলে কত থাকতেছে এস গিয়ার?
এস গিয়ার থাকতে আছে 76,000 টাকা।
76,000 টাকা অনটেস্ট অবস্থায়।
জি।
আচ্ছা, এইখানে একটা আছে ভাই,
এটা হচ্ছে যে 22-এর মডেল।
22-এর মডেল।
জি, 22-এর মডেল। এই চেসিসটা দেখাই যান, চেসিসটা দেখাই দিলেই বুঝতে পারবে হয়তো মানুষের চেসিসে ছিদ্র চেসিস।
আচ্ছা, তো রেজিস্ট্রেশনও করা আছে, অনটেস্ট অবস্থায় আছে না?
ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, এটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 68,000 টাকা।
68,000 টাকা।
জি, প্লাটিনা ইএস, তাও 22-এর মডেল, ছিদ্র চেসিস, মাত্র 68,000 টাকা।
আচ্ছা, এই 68,000 টাকা। আচ্ছা,
অরিজিনাল লুকে আছে একেবারে A to Z। কোথাও যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, তাহলে সে যা বলবে তা মেনে নেব।
হ্যাঁ, এখানে একটা ডিসকভার ভাই,
ওখানে ডিসকভার 19-এর model, drum brake, CBS plus drum brake, সামনে পিছিয়ে দুটো টায়ার টায়ার এভরিথিং সব কিছু দেখ।
অনটেস্ট অবস্থায়।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
এইটা কত থাকতেছে?
এটা থাকতেছে মাত্র এটা 68,000 টাকা।
68,000।
জি,
ওকে, সো এইখানে একটা ব্লু কালার।
এখানে ব্লু কালার একটা ডিসকভার আছে, ওটা মোটামুটি ভাই এখনো বলতে গেলে একেবারে নতুনের মতনই মোটামুটি আছে, যে টুকটাক যেটু করা লাগছে ওটা সব গুছাই দিছি, ওটা 10 টাকার কোনো কাজ নাই ভাই।
আচ্ছা, তো ব্লুটা তাহলে কত থাকতেছে?
ব্লুটা থাকতেছে মাত্র 66,000 টাকা।
66,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে একটা ডিসকভার দেখি, 110।
110 আপডেট মডেল, নতুন মডেলগুলি, নতুন গ্রাফিক্স।
হ্যাঁ, অনটেস্ট অবস্থায়
ওটা প্রাইস থাকতেছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা শুধু 93,000 টাকা।
93,000 টাকা।
জি, 93,000 টাকা আপডেট মডেল, তাও
ওকে, সো এখানে একটা maroon colour
maroon colour update model, এটা থাকতেছে 1 লক্ষ টাকা। সামনে পিছনে টায়ারটা দেখাই দেন না।
110
জি, একদম নতুন, আমি প্রথম টায়ার চেঞ্জ করছি, আনার পরে এখন থেকে 1 কিলো চলে না মানে।
অনটেস্ট অবস্থায়।
জি, গাড়ির সাথে অরিজিনাল টায়ার অবস্থা পেয়েছি, সামনের টায়ার গাড়ির সাথে আছে, পিছের টায়ারটা আমি চেঞ্জ করছি।
ওকে, সো পুনরায় দেখার তো সুযোগ থাকবে।
অবশ্যই যদি কোনো ভাই যদি এসে দেখে নেয় তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হই, কারণ কি আপনার শখের একটা জিনিস আপনি ক্রয় করবেন, আপনি চেষ্টা করবেন ভাই, আপনার যদি সময় হয় প্লাস যদি সম্ভব হয় তো অবশ্যই আমাদের দোকানগুলি আসেন, ভিজিট করেন, গাড়িগুলি দেখেন, টেস্ট ড্রাইভ দিন। টেস্ট ড্রাইভ না দিয়ে আপনারা কোনো গাড়িগুলো নিয়েন না। আমি আপনাদের বারবার বলতেছি, কারণ হচ্ছে আপনাদেরও ভাই শখের একটা গাড়ি বা আপনাদের অনেক কষ্ট অর্জিত টাকার একটা সম্পদ, আপনি জিনিসগুলো টেস্ট ড্রাইভ দেন, তারপরে আপনারা পারচেস করেন। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই যদি না আসতে পারে তাহলে তাকে একবার না পুনরায় প্রয়োজন পদে 10 বার দেখাবো, তারপর যদি সে নেয় আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ।
এখানে একটা ব্লু কালারের পালসার রেজিস্ট্রেশন করা,
রেজিস্ট্রেশন করা, এটা 2016 সালের মডেল।
16 মডেল।
জি, 16-র মডেল, digital plate, smart card, first মালিকের হাতের গাড়ি।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি? আচ্ছা, তো পালসার 150 কত রাখবেন?
এটা প্রাইস মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
জি, 90,000 টাকায়, তাও বরিশালের নাম্বার সহ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, এখানে একটা কালো কালারের পালসার,
এখানে কালো কালার পালসার, এটা আজীবন মেয়াদি পেপারস, 10 বছরের পেপারস, 18 মডেল, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট, ডিজিটাল, জি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হ্যাঁ, পটুয়াখালীর নাম্বার।
ওকে, ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিতেছি। ইঞ্জিন তো মনে হয় আনটাচ।
জি, এটা 100% আলট্রাস।
আচ্ছা, কত রাখবেন?
এটা প্রাইস রাখবো মাত্র 1,16,000 টাকা।
1,16,000।
জি, 1,16,000 টাকা।
আচ্ছা, এইখানে একটা আছে ডিসকভার 110,
এইখানে একটা আছে ডিসকভার 110, সামনে পিছিয়ে দোনোটা টায়ার গাড়ির সাথে, 23-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায়।
দেখাই দেন পিসের টায়ারটা, দেখাই দেন সামনের টায়ারটা দেখেন, ইউরো গ্রিপ, ইউরো গ্রিপ সামনের টায়ার, গাড়ির সাথে যে টায়ারটা থাকে ওই টায়ারটা এখনো আছে। এবং গাড়িটা কি সুন্দর লুকে আছে দেখাই দেন।
আচ্ছা, তো এইটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা।
একদম বরাবর 1 লাখ।
জি, বরাবর 1 লাখ টাকা।
ওকে, সো এইখানে একটা আছে সর্বশেষ আর একটা 110
ওই 110, ওটাও 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে,
অনটেস্ট অবস্থায়। ইঞ্জিনটা কেমন কি আছে?
ইঞ্জিন 100% আলট্রাস। এবং ইঞ্জিন কথা আমি প্রতিটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি 3 মাস, কিন্তু এই নতুন গাড়ির ক্ষেত্রে আমি 6 মাস গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
ওকে, 110টা কত মডেল? 21-এর না 22-এর মডেল, অনটেস্ট অবস্থায়।
এটা 22-এর জি, আপডেট মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
কত রাখবেন?
এটা প্রাইস থাকবে মাত্র 98,000 টাকা।
98,000 টাকা।
জি, মাত্র 98,000 টাকা ডিসকভার 110, তাও 22-এর মডেল।
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
চাঁদমারি, বরিশাল সদর, বরিশাল। চাঁদমারি এসে যে কেউ কাছে জিজ্ঞেস করা যায় এসপি বাইক গ্যালারি। আমি আপনার প্রতিটা ভিউয়ার্সদের বলবো যে আপনারা আপনার শখের একটা জিনিস ক্রয় করবেন, অবশ্যই আপনারা আসেন, গাড়িগুলি দেখেন, গাড়িগুলি টেস্ট ড্রাইভ দেন, তারপরে গাড়িগুলো ক্রয় করেন। কারণ হচ্ছে আপনারা না দেখে অনলাইনে দেখে আপনারা কোনো গাড়ি ক্রয় করিয়েন না, সেটা আমি আপনাদের বারবার অনুরোধ করতেছি। তারপরেও যদি কোনো ভাই যদি না আসার মতন সময় পায় বা যদি প্রবাসে থাকে, তাহলে সেই ভাই যেন গাড়িগুলি যেন ভালো করে দেখে শুনে বুঝে তারপরে যেন গাড়িগুলো ক্রয় করে। কারণ হচ্ছে যে কেউর কাছ থেকে গাড়ি শুধু অল্প টাকায় গাড়ি পেয়ে কথা যে ভাই অল্প টাকায় ভালো গাড়ি পেয়েছি, আপনি ভালো না খারাপ আপনি এসে দেখে গাড়িটা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন। এছাড়া তো আপনি ফোনে তো দেখায় শুধু চকচক করলেই যে শোনা হয় না, এটাই সত্য কথা। যেটা আপনি চকচক দেখে আপনি গাড়িগুলো ক্রয় করেন না, আপনি আসেন, গাড়িগুলো দেখেন, টেস্ট ড্রাইভ দেন, তারপরে গাড়িগুলো ক্রয় করেন। আসসালামু আলাইকুম, আবার অন্য কোনো দিন দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।